আমার বুজুর্গণ, আমি গতকালকে গাড়মুড়ার উজানে এক ওয়াজো আসলাম, মিজোরাম বর্ডারর এখানে নিকটে। আল্লাহর বন্দার ঘরো গেলাম, যাওয়ার পরে জিজ্ঞাসা করলাম, "তোমার বাবা জমিনো আছইন?" বলে, "হ্যাঁ।" আল্লাহর বন্দার শ্বাসকষ্ট, একটা অপারেশন করছইন, একটা মেশিন আল্লাহর বন্দার ভিতরে লাগানি অইছে, মেশিনটার দাম অইলো 1,20,000 টাকা। ওগুর নাম কিতা কইছলা বা? ফাউরিলিছি। জিকার করলাম, ভাইয়াইন বলে, এইন হনো, হেইন হনো। বলে, বাপ কার মাঝে? বলে, ও তো আমি যেন। বলে, এরা দেইন নি? বলে, ও তো দেইন। দেইন কওয়ার মাঝে তো বুঝা যায় না। আল্লাহর বান্দায় কইলা, দেইন। দেইন এক জিনিস, আর দেইন লম্বা করি যদি আপনে মত কসর করি কও, তেইন কিন্তু আছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই, তোমার বাবার খেদমত করো, বাবার যদি জমিনো খেদমত করো, আল্লায় তোমার জমিনো ইজ্জতি বানাইবা, আল্লায় জমিনর মধ্যে তোমারে সম্মানী বানাইবা। বাইরে দেখিও, যত বড় চাকরিজীবী হও না কেন, যত বড় ব্যবসা বাণিজ্যর মালিক হও না কেন, যত বড় সম্পত্তিশালী মানুষ হও না কেন, যদি মা বাবার খেদমত করো না, আল্লায় তোমার ধন দৌলতর বরকত আল্লায় তুলিলাইন। আমরা লাখান নিরাইয়া যদি কেউ থাকইন, আর মা বাপরে মায়া করইন, খাবায়, ও বিয়ানে আপনার আঙ্গুর ডাইল দিয়া, বলে না, ডাইল দিয়া খাবাও, বিয়ালেও ভারতে মাছ দেওয়া নাই, ডাইল দি খাবাও। ও মায় খাইবা, বাবায় খাইয়া কইবা, "আল্লাহ, আমার জাদুয়ে ডাইল দিও বালা চাইরটা ভাত আমারে খাবাইছে। আল্লাহ, আমি দোয়া করিয়ার আমার জাদুরে জমিনো কোনোদিন উপবাস রাখে না।" হায় রে হায়, এই যে দোয়া, 1 কোটি টাকা খরচ করিয়া এই দোয়া পাওয়া তোমার জন্য সম্ভব না। ঘর পর্যন্ত আওয়াজ যার নি। আল্লাহ হেফাজত করো। কত উয়ামা করিয়া যাইছিলাম, বুঝাইছেন? সারা উয়ামা অই গেছে উয়ান, বুঝাইছেন? কত উয়ামা করি হাসাও। গত বছর আইছি, খুব তাড়াহুড়া আসলো, আইয়া ওলা গেছে গিয়া, আর ও পরিমাণ কুয়াশা আছিল না। আমার এবাদুর ভাই, আমার হউ রেনুক ভাই ধরিয়া আমারে যা বাউক করিয়া দাওয়াত দিয়া আনছেন, মিলের না। এর বাদেও তান তানোর রিকোয়েস্টর কারণে আমি একটা সময় বার করছি। এই বছর আমার ইমাম সাহেব দাওয়াত বহু আগে দিছইন, আমি ডায়েরি জুইত করি থইছি। মাগরিব বাদে বহুত প্রোগ্রাম আইছে, রাখছি না, দেখছি। হি টাইম মাগরিব বাদ করি আমি ইনো আইতাম পারতাম না, কিন্তু এখন আফসোস করিয়ার। এই যে টাইমে উঠিছি, মাগরিব বাদে বালা করি এক ওয়াজ করি আবার যাই। বুঝাইছেন? আমি মাগরিব বাদেও আইয়া ইনো রিজার্ভ ব্যাংকো আসলাম। আফসোস করিয়া। তে যাও, সারা অইলো মৌলার হুকুম, অত অইছে, আমারও কিছু আরাম লাগবো, কারণ ও খাইলো আপনার আরো ও ভাই খুব সাইটে মন।
ও বলো, কোন জায়গাত আসলাম, বাড়িত যাইতে যাইতে ফজরর আজান অইছে, আর সকালে ফজর বাদে এমন ঘুমাইতাম পারছি না। 8টা 13 মিনিটে উঠি আবার করিমগঞ্জ গেছি, কি থোড়া কাম আসলো। হবায় তো ডাইরেক্ট আপনারার হবায় দিয়া। আমরার মেইন অইলো ঘুম। ঘুম যদি ঠিক অই যায়, তে সব ঠিক আছে, বুঝতে পারছেন? আপনারা তো নিশ্চিন্তা, ও আইজ রাইত ঘুমা রইলে কাইল এশার আগে বিচারিয়া মিলতো নায়, বহুত প্যাসেঞ্জার আছে না? কারণ কিতা, ঘরো কইবা, "ইয়া আল্লাহ, আসান কা ওয়াজো গেছলাইন, আমরা আর ঘুমাই না।" কারণ আখতা মানষে যদি ঘুমাত থাকইন তো অসুবিধা করে। আমরা তো অখন অভ্যাস অই গেছে, রাইত ঘুমে ধরে বিলকুল না। অউ যে রাইত 2টা 2:30টায় কুনুদিন গেলে বিলকুল ঘুমে ধরে না। কত সময় কিতাব চাইলায়, এর বাদে কত সময় অউ যে আরেক দল আছে, থানে তুলা চাবা লাগে। কারণ আমি চাই হোয়াটসঅ্যাপো বউতে দেই, আখতা মাঝে মাঝে আয়, অউ যে আপনার বেঙ্গালুর চুপ্পুর দিচ্ছা, ইটা যদি ইনো দেখো না, কইতায় বুঝাইছেন? অউ ব্যাপারে যে ঘুমে ধরিলার ধরিলার, বেজুইত আইলো, অউ সময় আপনার কিতাব থইলা, থইয়া অগুত তুলা মেহনত করলায়। কারণ দেশর পরিস্থিতি বুঝবাইতায় তো কিছু আইয়া কইতায় না। হিদিন বেটায় কর, "ও হুজুর, দোয়া করিও, ইগে বেঙ্গালুর বেটি লইয়া আইয়া চুঙ্গা খাইতে করি বেটি পিটিয়া লাশ বানাইয়া আছে।" আচ্ছা, খরচায়, ও বেঙ্গালুর চুঙ্গার মশাই গান যাইতো কান্তন। মাতো না। এর কারণে বাইরে জোয়ান, বর্তমান সময়ের মধ্যে দেখা যায়, যার ঘরো মেয়ে সন্তান আছইন, যদি মানুষ দুর্বল থাকইন, তাহলে মার জমিনো ঘুম নাই, বাবার জমিনো ঘুম নাই। অখন অগ্রহায়ণ মাস, আগন মাস গিয়া, পুষ মাসর আইজ কয়েকদিন যার গিয়া, অনেক মা রাত্রে কান্দইন, "আয় আল্লাহ, আমার ফুড়ির বাড়ি বেটাইগু বেশ বালা নায়, ইগে পিটাপিটি করে, আল্লাহ আমারে একটা উপায় করিয়া দেও, আমার ফুড়িরে আমি চুঙ্গার মশা দিতাম।" ইতা আছে নি আপনারা ইতা? মাতো না? চুঙ্গা দেওয়া আছে নি? ঠেলা বুঝাই করিয়া নি? ও আম্মা, চুঙ্গার মশা না দিলে কুনু গুনা আছে নি? মাতো না, বালা করি মাতো। না দিলে কুনু গুনা আছে নি? বেআন্দাজ বেটিরে একদিন হেরত অইয়া পিটে। তোর মায় বুঝইন না নি মশা দিতা। তুই না নিয়া খাইলাস না। ও সোনাবাড়ি ঘাট বাঁশ লইতে মিলে না। বিরনির কাঠি কত আপনারা ইতাত বেশ অইলে 80-90 টেকা। আনিয়া নিজে পুড়িয়া খাইলাও না। এরে আবার ফোন করি কইব, "অমনি, ইতা ভাঙ্গিয়া দিও না, আস্তা দিলাইও কাঠর বস্তা।" তাই এখন আস্তা দিলাইন নানি বাঁশ, বস্তা দাঁড়াইয়া। হয়, হয়। কিতা করতো? ও খবিসে এক মাস গিলিত।
এক মার বাঙ্গিয়া দিলাইলে তো বাটা লাগবো, বাটিত না। ও থইব বস্তাত, আর বিয়ানে লেঠতনে কইব, দুগু হে দিলাও। 7টার সময় উঠিব, আর এভরিডে দিয়া আর দুধর চা দিয়া গিলিত, আর বাদে কইতো আমার গ্যাস অই গেছে। ইতা খাইবার তোর কাম কিতা? হ্যাঁ, এর কারণে সুঙ্গার মুসা যদি কেউ দেইন না, ই বেটার ফুড়িরে তুমি মারতায় পারতায় নায়, বকিতায় পারতায় নায়, ঠিক আছে না নি? আমার বুজুর্গান, একজনে যদি মায়া করি দেইন, সাদরে গ্রহণ করো, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া তুমি লইলাও, আবার বাদে খালি সংকই ভরিও না। দারা খাসার যারা আছইন, এরারেও বাটিয়া দিও, সওয়াব আছে। সারারে লইয়া জমিনো বাটিয়া খাও, কিন্তু তুমার বিবিরে জমিনো কুটা দিও না, কুটা দেবা না। ইয়া আল্লাহ, আগন মাস, ভাদো মাস, রোজা মাস আবার বাদে বেটিন্তর অবস্থা বেহাল অই যায়, অবস্থা বেহাল। সারার কথা কইয়ার না, ইতা বউত দামান্দ আছইন, কইবা, ইবা সুঙ্গার মুসা লইয়া ইবা আইও না। এর বাদে কিতা বাদ দিলেন? ও, যার হউর বাড়ি হড়ি আছইন, চাচা বড় আরামে আছে। বুঝাইছে? কিওর সুঙ্গার মুসা? আগন মাসর মাঝে এক তিন মুসা পাইয়া আসছে। পাইছইন না? হড়ি মারা গেছইন, শুকরিয়া আদায় করো, দোয়া করো। কারণ হড়ি থাকতে তো খাবাইছইন, কারণ হড়িন্তে চাইন দামদরে যত খুশ রাখতা পারবা, ফুড়িরে অত মায়া করে, বড় দুখ লাগে। হউর বাড়ি যাবার বাদে হড়িয়ে জুঙ্গতনে তুলিয়া মুরকি জবো করিয়া খাবাই দে, আর খাইয়া আইয়া অজম অইবার আগে ফুড়ির পিঠিত আসে। বুঝাইছে নি? ইতা করিও না, দুখ লাগে, ইতা করিও না। ওটা ইসলামে কইছেন? জি না। আমার ব্যবহার, আমার চরিত্র আমি জমিনো ঠিক করতে লাগবো, কারণ দুখ লাগে। প্রায় জাগা এই সুঙ্গার মুসা লইয়া বেটিন আটকনতা কইন, হায় রে হায়, সুঙ্গার মুসায় খাবাইতন। দুই তিন হুরুতা থইয়া বেটি বাপর বাড়ি, বাপ গরিব, অভাবী অওয়ার কারণে লকটিতরা ফুড়িরে সুন্দর করি দিতা পারতরা না। আরেক মাত কই, আপনার মেয়ে এক পরিবারও দিছইন বিয়া, ই পরিবারও আপনার মেয়ের আরো জাল দুই তিনজন আছইন, আপনার বাড়িত বাদো মাইয়া দিতে সারা ফুরকির ফারো নাইকল গাছ একটাও লোয়া লাগে না, 50 জোড়া নাইকল দিলাইতরা। আর হি বেটির বাপে ঠেলা চালাইয়া 10 জোড়া নাইকল মিলাইতা পারতরা না। এখন কুন বেটির দাম থাকবো 50? 10 জোড়া আলা বেটির না 50 জোড়া? 50-র নানি। এর কারণে আমি বুঝা লাগবো যে আমার ফুড়ির জাল, ইটা দুর্বল মানুষ, তারারেও আমি লগে রাখা লাগবো। খালি তুমার ফুড়ি আসমানো তুলি লইতায়, ইটা আপনার শরীয়তে কইছে না, কইছে নি?
না, সারার লগে সামঞ্জস্য মিলাইয়া জমিনও চলিয়া যাইতায়, মা বাবার খেদমত করতায়, মা বাবার সেবা করতায়, একে অন্যের প্রতি ভালো ব্যবহার করতায়। নবীজি ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি কইতরা, যাইন তান বয়সতনে ছোট যারা, এরারে মায়া করেন না, আদর করেন না, রহম করে না, ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না, যাইন তান বয়সতনে বড় যারা, এরারে সম্মান করে না, তাজিম করে না, সেই ব্যক্তি আমার উম্মতের মধ্যে গণ্য নয়। এর কারণে আমার বুজুর্গণ, এমন একজন নবী আল্লাহ জমিন আমরা রে দান করছেন, যে নবীরে আল্লাহ সমস্ত পৃথিবীর জন্য, কুল কায়নাত 18,000 মখলুকাতের জন্য আমার নবীর আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাইলাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ফরমাইন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তামাম পৃথিবীর জন্য তোমারে রাহমাতুল লিল আলামিন বানাই পাঠাইলাম। এর কারণে আমার নবীর ব্যবহার, আমার নবীর চরিত্র, আমার নবীর আখলাক জমিনের মধ্যে কিরকম আসলো। আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা হইল, ও আয়েশা, আমরা নবীর চরিত্র কিরকম আসলো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। কও না সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করলাম। যদি আমার মাতে খারাপ পাই, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ করিয়া দিও, কিন্তু জমিন ও মানুষের জুলুম অত্যাচার করিও না। দুনিয়ার জমিনও সর্বপ্রথম আমরা জমিন আল্লাহর গোলামি করতাম, ইবাদত করতাম। আর 2 নম্বর যার খেদমত, তাদের নাম হইল আমাদের মা বাবা। মা বাবার খেদমত, মা বাবার সেবা। আমার নবী ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। রাসূলুল্লাহ ফরমাইল, আমার উম্মত, তোমরা জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, কারণ মা বাবার খেদমত হইল নমাজ এবং রোজা তনে আর উত্তম। হও না সুবহানাল্লাহ। নমাজ দিয়া মুরাদ হইল নফল নামাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা নফল নামাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে সওয়াবের মালিক হইতায়, যদি তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা যদি জমিন করিয়া যাও, আল্লাহ আরো বেশি সওয়াবের মালিক বানাই দিবা।
এর কারণে আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ইয়া রাসূলুল্লাহ, আওলাদের জন্য মা বাবা কে কে হক কইলাও। আমার বুজুর্গগণ, নবীজি ফরমাইন, হে যুবক, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক, হে যুবক, তোমার মা বাবা অইলা তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা বাবা অইলা তোমার জন্য দুজখ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কিভাবে জান্নাত আর কিভাবে দুজখ? আল্লাহর হাবিবে ফরমাইন, হে যুবক, যদি তোমার মা বাবার খেদমত সেবা জমিনো যদি করিয়া যাও, তুমি মারা যাইবায়, আল্লাহর জন্নত তোমার জন্য ওয়াজিব অইবো। সুবহানাল্লাহ। হে যুবক, এই দুনিয়ার জমিনো যদি তোমার মা বাবার খেদমত করো না, মা বাবার সেবা যদি জমিনর মধ্যে করো না, আর যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ অই যায়, তোমার উপর বেজার অই যায়, ও জুয়ান, তুমি জমিন তনে মারা যাইবায়, আল্লাহর দুজখ তোমার জন্য ওয়াজিব অই যাইবো। এর কারণে আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিবে ফরমাইন, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত অইলো মার কদমর নিচে। অর্থাৎ যদি মা বাবা জমিনো তোমার জন্য রাজি অই যায়, মা বাবা তোমার উপরে খুশ রাজি অই যায়, বন্দা মারা যাইবায়, আল্লাহর জন্নত পাইবায়, কোনো অসুবিধা নাই। মা বাবার দোয়ার কারণে অভাব অনটন আল্লায় সরাই দেইন। মা বাবার দোয়ার কারণে সন্তানর বেমার আল্লায় জমিনর মধ্যে কমাই দেইন, কমাইন না নি? কারণ মা বাবায় দিল দিয়া জমিনো দোয়া করবা, মা বাবায় আওলাদর জন্য দোয়া করইন। আল্লাহর হাবিবর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক শখসে ফরমাইন, আমি জমিনো কার খেদমত করতাম? নবীজিয়ে ফরমাইন, তোমার মার। 2 নম্বরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনো আমি কার খেদমত করতাম? নবীজিয়ে ফরমাইন, তোমার মার। 3 নম্বরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনো আমি কার খেদমত করতাম? নবীজিয়ে ফরমাইন, তোমার মার। 4 নম্বরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনো আমি কার খেদমত করতাম? আমার নবীয়ে ফরমাইন, হে যুবক, জমিনো তোমার বাবার খেদমত জমিনো করিয়া যাও। বাবার কথা কয়বার? বাবার কথা একবার, মার কথা তিনবার। সেই যুবকে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, মার কথা তিনবার কইলা, বাবার কথা একবার, কারণটা বুঝলাম না। আল্লাহর হাবিবে ফরমাইন, হে যুবক, এই জমিনো আওলাদের জন্য মা বাবায় জমিনো কষ্ট করইন, কিন্তু বাবায় যে কষ্ট করইন, এতনে তিন গুণ বেশি মায়ে কষ্ট করিলাইন। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, জমিনো তুমি তাইন তোমাদের মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও, মা বাবার জন্য হুসনে সুলুক করিলাও। হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু, ওয়া ওয়াদাআতুহু কুরহা। মায় সন্তানের জন্য সর্বপ্রথম জমিনের মধ্যে মায় কষ্ট করইন। 10 মাস 10 দিন মায় জমিনের মধ্যে সন্তানরে গর্ভধারণ করইন। এই সময় মা জননীর জমিনো অনেক ধরনের অসুবিধা হয়। মার খাইতে ভালো লাগে না, ঘুমাইতে মার ভালো লাগে না, জমিনো চলতে মার ভালো লাগে না। কোন কারণে? আওলাদ যখন মার গর্ভ বড় অই যায়, তখন মা জননীর অনেক ধরনের অসুবিধা অই যায়। 2 নম্বর, মায় আওলাদের জন্য কষ্ট করইন। সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে, এই সময় মার যে কষ্ট জমিনো অই যায়, ইলা কষ্ট জমিনো আর কোনো মানুষের হয় না। এর জন্য ভাইরে জোয়ান, মা বাবার নাফরমান যদি আওলাদ অই যাও, নমাজ পড়িবায় আল্লাহর দরবারো তোমার নমাজ কবুল অইতো নায়, রোজা ধরবায় রোজা কামো লাগতো নায়, তুমি হজ করবায় আল্লাহর দরবারো হজ কিন্তু তোমার কবুল হবে না। মা বাবারে জমিনো মারা লাগে না। মা বাবারে যদি খালি উফ শব্দ কইলাও, তোমার কষ্টর কারণে, দুঃখর কারণে মা বাবায় যদি উফ শব্দ ব্যবহার করইন, বন্দা মারা যাইবায়, আল্লায় দুজখর আগুনের মধ্যে তোমারে জ্বালাইবা। অউ জাতর নাম অইলো মা এবং বাবা। এর কারণে আমার বুজুর্গ, আল্লাহর হাবিবে ফরমাইলা, আমার জোয়ান, আমার উম্মত অকল, এই জমিনর মধ্যে বাবার খেদমত করো, মার খেদমত করো, কারণ ইলাও সন্তান জমিনো আছে নি রে, জমিনো জন্ম অইছে, জন্মর 3 মাস পরে বাবা জান দুনিয়া তনে বিদায় নিছইন।
ইলা বহু জোয়ান আছইন না? জি,
বহু জোয়ান আছইন, জন্মর পরে 2 মাস, 3 মাস পরে, 7 মাস, 8 মাস পরে বাবা জমিন তনে বিদায় নিছইন। সন্তান যখন জমিনর মধ্যে বড় হয়, বড় হওয়ার পরে জমিনো আফসোস করে, আমার বন্ধু বান্ধব সারায় জমিনো বাবা ডাকইন, বাবা ডাকইন, আমার বন্ধু বান্ধবে বাবা ডাকইন রে। আল্লাহর বন্দায় জমিনো আফসোস করে, জমিনো কান্দে, হায় আল্লাহ, এমন জমিনর মধ্যে আমি আইলাম, আমার বাবারে কিন্তু আমি নয়ন ভরি দেখলাম না।
ইলা বহু জোয়ান আছে, বহু জোয়ান আছে, এক লগে বন্ধু বান্ধবর লগে আয়,
বন্ধু বান্ধবর লগে রাইত 10টা পর্যন্ত সোনাবাড়ি ঘাটতি মুখাত বন্ধুর মাই
বন্ধুর মাই টেলিফোন করেন, বাবা রে, রাত 10টা বাজি গেল, আবার তোমার খবর নাই। 10:30টার সময় বাবাই ফোন করেন, বাবা রে, রাত 10:30টা বাজিল, এখনো কি তার সোনাবাড়ি ঘাটর কাম শেষ হইছে নানি? আল্লাহর বন্দা করাব্বু দেরি হইতো নাই, 5 মিনিটের ভিতরে আইয়ার। বাবাই জানাইবা, ও জাদুমণি, 5 মিনিট নাই রে, তুমি ধীরে ধীরে আও, তুমি স্পিডে জমিনের মধ্যে বাইক চালাইও না। লগর বন্ধু যাই না সই, বন্ধুর বাবা জমিন নাই, বন্দায় জমিনের মধ্যে জল জড়াইয়া চক্ষুর জল ছাড়ে। আইজ আমার বাবা জমিন নাই, আমার বাবা যদি জমিন রইতা, আমার বাবা জমিন আমার খবরটা লইলা হয়। আমার বুজুর্গ অনেক জোয়ান আসনি রে, বাবা মা জমিন ছোটবেলা মারা যায়। আমার সহযোগ্য দেখছি, যখন ঈদর দিন আয়, সন্তান রাত্রে জমিন ঈদর আগর রাইতে জমিন ঘুমায় না, রাত 2টার সময় বাবার কবর ধারো যায়, মার কবর ধারো যায়, আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ, আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আয় আল্লাহ, আইজ ঈদর দিন, ঈদর দিনের উসিলা ধরিয়া হইয়ার আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দে। হায় রে হায়, গরিব ঘরের সন্তান যখন জমিন জন্মগ্রহণ করে, জন্ম নেওয়ার পরে আমাদের বরাক ভ্যালির বহু বাইল বেঙ্গালুরুর জমিন যায় যাইল নানি, খেও বোম্বাইয়ের জমিন, খেও হায়দ্রাবাদের জমিন বন্দা যায়। কোন কারণে দন বানাইবার জন্য নাই, একটা উদ্দেশ্য থাকে রে, আমার মা বাবাই জমিন আমারে কষ্ট করিয়া বড় করছে, আমার মা বাবা বয়স হয়েছে, আমি যদি বেঙ্গালুরুর জমিন যাই, আমার মা বাবারে প্রতি মাসে মাসে আমি টাকা পাঠাইব, আমার মা বাবায় জমিন ঔষধ করবা, আমার মা বাবায় জমিনের মধ্যে ভালো ভালো জিনিস খাইয়া বড় বড় হইবা,
বাঁচিবা, আরাম করবা, দোয়াই খাইবা। ইলা সন্তান আছেন নানি, 15 দিন বাদে বাদে মার অ্যাকাউন্ট বাবার অ্যাকাউন্ট পয়সা দেন, দেন না দেন। খলিখাতি আইতরানি বাদের সময় বেড়া লাগি দিব। ওই লইয়াও এখন প্রধান অতিথি হিসাব আনতা না খারে আনতা? ওই প্রধান অতিথি হিসাব লইয়া, কারণ বাদে টাইমও বেড়া পড়ে যাইব, 10টা বাজি আলো, 11:30, 11:30 তো একটা হয়ে গেছে, হইছে না? হয়ে গেছে পুরা রুটিন হিসাবে।
তে যাও, মানুষ বিদেশের জমিনও যায় মারে সুখ দেওয়ার জন্য। জি।
আমার বুজুর্গান, ও 29 তারিখ আসরের পরে একজন জোয়ানে বেঙ্গালুরু তনে আমারে টেলিফোন করছইন, "হুজুর, আমার মার জন্য সামান্য দোয়া করিও।" আল্লাহর বন্দায় ভিডিও কল করইন, খালি কান্দইন। আমি জিজ্ঞাসা করলাম, "ভাইরে, জমিনর মধ্যে কোন কারণে কান্দো আমারে কও।" বলে, "হুজুর, আমি 2টা মিনিট মাতিতাম, সময় আছে নি?" বলে, "ভাইরে, আমি গাড়ির মধ্যে আছি, কোনো অসুবিধা নাই, ফোনটা মাতো, অসুবিধা নাই, 2 মিনিট নাই, তোমার জন্য 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে, তোমার জন্য মাতিমু, কোনো বেড়া নাই।" আল্লাহর বন্দায় কান্দে। আমি জিজ্ঞাসা করলাম, "ও ভাই, কোন কারণে জমিনো কান্দো কইলাও?" কইল, "ও হুজুর, আমার মনের দুখ, আমি বেঙ্গালুরুর জমিনো আইলাম আমার মা বাবারে জমিনো সুখ দেওয়ার জন্য, মাসে মাসে আমি টাকা পাঠাই, কিন্তু আমার দুখ অইল, গতকালকে আমার মাই দুনিয়া তনে বিদায় নিছইন, আমার মার জানাজার নমাজো শরিক অইতাম পারলাম না। হায় রে হায়, সন্তানে বেঙ্গালুরুর জমিনো কান্দে, ও হুজুর, আমার মার জন্য দোয়া করিও, জীবনর শেষ দেখা নয়ন ভরি আমার মারে দেখা সম্ভব অইল না। আমি কইলাম, "ভাইরে, জমিনো কান্দিও না, তুমি সবর করো, দোয়া করো, যদি সম্ভব হয় তাহাজ্জুদর নমাজ পড়ো, তাহাজ্জুদর নমাজ পড়িয়া তোমার মার জন্য দোয়া করো, সদকা খয়রাত করো, আল্লায় তোমার মার কবরো আল্লায় তার সওয়াব আল্লাহর জাতে পৌঁছাই দিবা।" কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে বন্দায় জমিনো মা বাবার জন্য দোয়া করে না, মা বাবার জন্য দোয়া করে না, আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজক, আমার নবী ফরমায়, ই মানুষর রিজিকর মধ্যে যে বরকত আছে, আল্লায় সেই বরকত আল্লায় জমিন তনে তুলিলাইন। এর কারণে জোয়ান ভাইয়াইন, যার যার মা বাবা আছইন, আপনে অইলা জমিনো ভাগ্যবান। মা বাবার জন্য ভালো ব্যবহার করো, মা বাবারে জিনিস আনিয়া দেও। এখন অইল কমলার দিন, মা বাবারে আনিয়া কমলা দেও, মা বাবায় জমিনো কমলা খাইবা, মা বাবায় আল্লাহর দরবারো দুই হাত তুলিয়া দোয়া করবা, আয় আল্লাহ, আমার জাদুমণি কাবুগঞ্জ গেছলো, আওয়ার সময় আমার জাদুমণিয়ে আমার জন্য জাটিঙ্গার লোকেল কমলা আনিয়া দিল। আমি মায়ে দোয়া করিয়ার, আমার জাদুরে জমিনো কোনোদিন উপবাস রাখিও না। কারণ মা বাবা যদি রাজি অই যায়, খুশ অই যায়।
ওটা ডাক্তার ভাই আপনারে দিছইন, তান মা বাবার লাগি দোয়া করতা।
মা বাবা নাই নি?
জি না, নাই। নাই।
আয় রে আয়।
মা? জি না, নাই।
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই, আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই, জনাব আফতার উদ্দিন ভাইয়ে আমি গুনাহগাররে হাদিয়া দিছইন, কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার কলিজার মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলের, মা জমিনো নাই, বাবা জমিনো নাই, অন্ধকার কবর। আয় আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার আফতার উদ্দিন ভাই মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। সারায় কও আমিন। ভাইরে জোয়ান, সন্তান যখন মার কবরর ধারো, বাবার কবরর ধারো যায়, ই সময় যদি মুর্দার রুহ এই কবরো থাকইন না, দূরে থাকইন, সন্তানে কবরর বারো গিয়া কইবো, যে সময় দোয়া করবো, বাবার রুহ, মার রুহটা কবরর মধ্যে আইবো। সন্তানে হাত তুলি আল্লাহর দরবারো দোয়া করবো রে বাবুলা, আইজ আমার মাই জমিনো নাই, বাবা জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। মার রুহ খুশ অইবো, ও জাদুমণি, তোমার কারণে আমি মা 4 মাস আপনার মেডিকেল কলেজো রইলাম। বাবা, তুমি আমার জন্য দোয়া করলায়, জিয়ারত করলায়, ভালা অইছে। মার রুহ খুশ অইবো, বাবার রুহ খুশ অইবো। আয় আল্লাহ, আমার আফতার ভাইর মা বাবার কবর জন্নতর বাগান বানাও, মা বাবার রুহ খান আওলাদর উপরে খুশ রাজি বানাই দেও। একজন মা জমিনর মধ্যে আছইন, আল্লাহ, তোমার বান্দির হায়াত আপনে মৌলায় বাড়াই দেও। ভাইরে জোয়ান, আমারে দেওয়ার দরকার নাই রে। এতিম মিসকিনরে জমিনর মধ্যে গরিব মানষরে সদকা করিও, মসজিদ মাদ্রাসার মধ্যে দিও, তোমার লাভ অইবো, জমিনো সওয়াব পাইবায়, তোমার মা বাবার কবরো আল্লায় সওয়াব আল্লায় পৌঁছাই দিবা। ও জোয়ান ভাই, তোমার মায় জমিনো যে ফল পছন্দ করতা, আষাঢ় মাস আওয়ার পরে জমিনর মধ্যে মানষে আলিম অকলরে দাওয়াত খাওয়াইন, খাওয়াইন না নি? আড় মাস আপনার দাওয়াত খাওয়াইন কোন কারণে? সব জাত ফয় ফসল আপনার জমিনো মিলে, সব ধরনের ফয় ফসল জমিনো মিলে। এর কারণে ভাইরে জোয়ান, আষাঢ় মাসর দরকার নাই। তোমার মায়, তোমার বাবায় যে ফলটা, যে জিনিস জমিনো পছন্দ করতা, অউ জিনিস লইয়া তুমি এতিম মিসকিন গরিব মানষরে তুমি সদকা করিও, তারা জমিনো খাইবা, খাইয়া জমিনো দোয়া করবা, আল্লায় তোমার মা বাবারে আল্লায় জন্নতি ফসল খাওয়াই দিবা। সুবহানাল্লাহ। ইলা বউত মা আছইন না নি, জমিনো কাঠল পছন্দ করতা, জি মাতইন না, কাঠল। ইলা বেটিন আছইন, দুধ দিয়া কাঠল দিয়া খাইন না। মা মারা গেছইন, তোমার দায়িত্ব অইলো, তোমার গাছের মধ্যে কাঠল ধরছে, এতিম মিসকিনরে জমিনো, এতিম মিসকিনরে জমিনো তুমি কাঠল আনিয়া দেও। তোমার মা জমিনো রইলে মায়ে জমিনো খাইলা অনে, তোমার বাবা জমিনো নাই, তোমার বাবায় খাইলা অনে।